ছাগল আঁকা
ছাগল কার? আপনার? ওই যে কাছে দেখা যায়।
কাটিল
আচ্ছা,
এই ছাগল
ছাগল তিনটে আপনার? ওদের মা কোথায়?
বাচ্চা হ্যাঁ,
বাড়িতে? আপনারা যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে সাত্তার সাহেব। আমরা সত্য ভাই বলে ডাকি, আমাদের বড় ভাই। খুব ভালো মনের একজন মানুষ, দিল খোলা, সাদাসিধে, কাজ করে খায়, সোজা পথে হেঁটে যায়। দেখতে পাচ্ছেন, অনেক ভালো মনের।
কোনো বাড়াই যাচ্ছে না আবার বাচ্চা তিনটা আছে, চার পাঁচটা আছে।
বাড়িতে ছাগল আছে আরো?
হ্যাঁ, মাও আছে না?
হুম, এটা মা এলে বিক্রি করবেন?
হ্যাঁ, না
তাহলে বললেন যে বিক্রি করবেন, বাড়িতে তিনটা আছে।
ও কি আর করলো বিক্রি করলো।
এই যে এখন না বললেন
হ্যাঁ, বিক্রির কথা কইছি না, বাচ্চা আছে তাই গেলাম।
ও বাড়িতে আছে। হুম, এই যে এই বাড়ি আপনার?
হ্যাঁ, ওই যে না,
এই বাড়ি না?
হ্যাঁ
আপনার বাড়িটা একটু দেখে আসি, অনেকদিন যাওয়া হয়নি।
হ্যাঁ,
চলেন আমাদের সাত্তার সাহেবের বাড়িটা একটু দেখে আসি, উনি কোথায় থাকে, কিভাবে থাকে।
হিয়ালের ধরে বলছি, তাহলে হিয়াল ধরে বাচ্চা তো।
দিনে বের হয় শিয়াল।
হুম,
হুম, এই যে এই হচ্ছে আমাদের সাত্তার সাহেবের ঘর। এই যে ওনাদের ছাগল এগুলা, এক দুই তিন চার পাঁচ ছয়। ওই যে একটা ছাগল দেখেন, বাচ্চা দুধ খাচ্ছে।
এটা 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 তো কই
হ্যাঁ,
ইয়ে গো আজম আজম মাহমুদ।
কাদের কাদের? ও এই এটা কাকার?
হ্যাঁ, বাগি দিছি।
আপনার কাছে কি বর্গা দিছে?
হ্যাঁ,
আর এটা?
এটা আমি কিনে আনছি,
ও এই এটা বাচ্চা হয় নাই?
এটার বাচ্চা এটা।
ওইটা বাচ্চা এটা?
হ্যাঁ, বিশাল আইছে।
ও এ বাচ্চা হয়েছিল, আবার আপনি বাচ্চাটা কিনে রাখছেন?
হ্যাঁ,
ও
এটা কিনে আনছি, ওইটা বাগি দিয়েছি।
আচ্ছা, হুম, সুন্দর। এই হচ্ছে আমাদের সত্য ভাইয়ের বাসভূমি, দেখতে পাচ্ছেন। এখানে মনে হয় কিছু বপন করেছে। এগুলো কি কি বপন করেছেন এগুলা?
পাট পাটে পাট হ্যাঁ
পাট। এত অগ্রিম বনছেন কেন?
ও রিঙ্কু রোদ জ্বালাইছে, পানি দিছিল।
ও, এগুলোকে শাক খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ
আসেন আমরা আরেকটু দেখে আসি ভেতরে গিয়ে।
বাবা দে চার দেওয়ার
না স্যার লাগবে না। এটা হচ্ছে আমাদের সত্য ভাইয়ের রান্নাঘর।
না না করে দিতে।
ও এইটা, ও হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না করে। এই দেখেন এখানে চুলা, দুটি চুলা, এখানে খড়ির বস্তা, লাকড়ি, যেগুলো দিয়ে জাল দেওয়া হয়, মানে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়।
ও গরু মাংস ঘর।
পয়সা দিলু কাবা।
আপনি মনের দিক থেকে অনেক ধনী।
হুম
হ্যাঁ, এই এবার আমার কিন্তু
এ হচ্ছে তার থাকার ঘর, আমাদের ভাবি।
পান দিমু না কি করবো?
পাশে একটা বিল্ডিং ঘর দেখতে পাচ্ছেন, তার পাশে জরাজীর্ণ একটা বাড়ি, ওটাও একটা বাড়ি, এটাও একটা বাড়ি। কেউ থাকে দশতলায়, কেউ থাকে গাছতলায়, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। ওটা হচ্ছে আমাদের সত্য ভাইয়ের ওয়াশরুম, ওই যে নীল বেড়া দেওয়া যেটা আছে কাগজ দিয়ে। এ সত্য ভাই যাই তাহলে, হ্যাঁ ঠিক আছে। মানে এটা আসলে সারা যায়, মানুষ দেখবে। আমরা নেমে যাচ্ছি। এটা হচ্ছে আপনার পুকুর, তাই না?
এখান থেকে আমার দিলাম, বাড়ি বাড়ি দিছি।
ওই যে বেড়া দেখা যাচ্ছে বাঁশ, এই এই পাশটা আপনার, তাই না?
হ্যাঁ ওই যে খোড়া।
হ্যাঁ দেখতে পাচ্ছি। সত্য ভাইয়ের বাড়ির চারপাশে দেখেন সবুজ ধান ক্ষেত, চোখ জোড়ানো ধান ক্ষেত, চোখ জোড়ানো প্রকৃতি। সত্য ভাই কিছু বলার থাকলে বলেন,
আমি কি বলবো, আমার কি বলার আছে, দেরি কর।
মানে দর্শকের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে কিছু থাকে না বলার, কি কি বলতে চান?
না আমার কোনো কিছু বলার নেই।
কিছু বলার নেই, তাই না? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা বয় দেরি কর।
না ভাই দেরি করবো না, একটু কাজ আছে, ওইদিকে যাবো। আচ্ছা দর্শকবৃন্দ, আমরা আজকে বিদায় নিচ্ছি আমাদের সাত্তার সাহেবের বাড়ির ভেতর থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।